আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের পৃষ্ঠা নম্বর 10-এ একটি উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই উদাহরণটি অনুশীলনী 1.2 এর অধীনে ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে 1 নম্বর বলা হয়েছে যে জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় যে সে লিখলো 2 0 3 8 7 ও 4। ঠিক আছে, জারিফ জাওয়াদকে এরকম একটি সংখ্যা দিল যে 4 7 5 খালি ঘর 2 লিখে বলল এমন কিছু অঙ্ক যা খালি ঘরে চিহ্নিত স্থানে বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ জারিফ জাওয়াদকে এরকম একটা সংখ্যা লিখলো কিন্তু মধ্যখানে খালি ঘরে একটা বসে দিল। ঠিক আছে, বসাই বললো যে এই খালি ঘরে এমন একটি সংখ্যা বসাতে হবে, বসালে এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি যে কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল 3-এর গুণিতক, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ নির্ণয় করো। আমরা জানি মৌলিক সংখ্যা ওই সংখ্যাগুলি বলে যে সংখ্যার মধ্যে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক থাকে না। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক নম্বর সমাধানটি যে জাওয়াদের লেখা অঙ্কগুলো হলো এগুলির মধ্যে মৌলিক সংখ্যা 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো 2, তারপরে 3, তারপরে 7। ঠিক আছে, এগুলোর গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। আমরা যদি দেখি যে 2কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে, এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 একে 2, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। এরকমভাবে আমরা যদি 3কে দেখি 3 একে 3, 7কে দেখি 7 একে 7, অর্থাৎ এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। এদের মধ্যে মৌলিক সংখ্যা 2 3 7 লিখে নিব। ঠিক আছে, কারণ এই যে 2কে বাংলা 2 একে 2, 3কে বাংলা 3 একে 3, 7কে বাংলা 7 একে 7। ঠিক আছে, অর্থাৎ 2 3 7 এর গুণনীয়ক 1 এবং ওই সংখ্যাটি হওয়ার কারণে এগুলো কি মৌলিক সংখ্যা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, খ নাম্বার বলা হয়েছে যে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। অর্থাৎ জাওয়াদ যে এই সংখ্যাগুলো লেখলো, উদ্দীপকে দেখো এই সংখ্যাগুলো লেখলো, এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল 9-এর গুণিতক হলে সেটা 9 দ্বারা বিভাজ্য হয়। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর সমাধানটি কীভাবে লেখা হয়েছে যে জাওয়াদের লেখা অঙ্কগুলো, এই যে এই অঙ্কগুলো এরা আবার বৃহত্তম সংখ্যা গঠন করার জন্য বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিয়েছে। ঠিক আছে, অতএব এই যে এত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি, এত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি এটি প্রথম 8, তারপরে 7, তারপরে 4, 3, 2, 0, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে লিখে নিলেই তোমরা বৃহত্তম সংখ্যাটি পাইবা। তা আবার ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যেহেতু এখানে 0 আছে, এই 0 বাদে এই সার্থক অঙ্কের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এখানে 2, এখানে হচ্ছে 2, তাহলে 2 দিয়ে 0 লিখবা, তারপরে আবার 3 থেকে তারপরে আবার ছোট থেকে বড় ক্রমে 3 4 7 8 লিখে নিবা, ঠিক আছে? আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। অর্থাৎ শূন্য থাকলে প্রথমে শূন্য দিবা না, প্রথমে এই অঙ্কগুলির মধ্যে যে অঙ্কগুলি দেওয়া থাকবে অথবা এখানে যে অঙ্কগুলি দেওয়া আছে এর মধ্যে সবচেয়ে ছোট সার্থক অঙ্ক হচ্ছে 2, 2 দিয়ে দেওয়া হবে, তারপরে শূন্য দিয়ে আবার ছোট থেকে বড় ক্রমে সাজানো হবে। তারপরে আমরা 3 দিলাম, 4 দিলাম, 7, এরপরে 8। গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল, যেহেতু পার্থক্য বলছে তাহলে বিয়োগফল। দেখো গঠিত বৃহত্তম সংখ্যাটি হচ্ছে যে তোমাদের 8,74,320, আর গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 2,03,478। আমরা যদি 8,74,320 থেকে 2,03,478 বিয়োগ করি তাহলে আমরা পাবো কত? 6,70,842, ঠিক আছে? এই বিয়োগটা তোমরা অবশ্যই রাফ করে নিবা। আবার এই যে তোমার 6,70,842 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল করে দেখতে হবে এটা কি 9-এর গুণিতক হয় কিনা। আমরা অঙ্কগুলো যদি যোগ করি, যে যোগ করে আমরা কত পাবো? 27 পাবো, যা 9 দ্বারা বিভাজ্য। 27 9-এর গুণিতক, 9 একে 9, 3 নং 9 একে 9, 9 দ্বিগুণে 18, 3 নং কত? 27। তো 27 হচ্ছে 9-এর গুণিতক। উদ্দীপকের অঙ্কগুলো তোমাদের কি দ্বারা, এগুলি দ্বারা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করছি। বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করার ফলে যে রেজাল্টটা বের হয়েছে, রেজাল্টের অঙ্কগুলোর যোগফল 27 আছে, যা 9 দ্বারা কি বিভাজ্য। যে সুতরাং গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য দেখানো হলো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে ঘ নাম্বারে বলা হয়েছে যে এই খালি ঘর স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করা। এই স্থানে কোন কোন অঙ্ক বসবে, অর্থাৎ অঙ্কটির মধ্যে এমন অঙ্ক বসাতে হবে যে অঙ্কগুলো যোগফল আবার তিনের গুণিতক অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? দেখো আমরা সেই সমাধানটা এখানে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ নাম্বার দেখো, এই স্থান ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল আমরা করে নিব প্রথমে, ঠিক আছে? যোগফল 4 7 5 2, ঠিক আছে, খালিঘর বাদে ওই 18, যা কি 3 দ্বারা বিভাজ্য। অতএব এই খালি ঘরের স্থানে শূন্য বসালে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। আমরা যদি এই স্থানে শূন্য বসাই তাহলে কি সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অঙ্ক আবার দেখো অঙ্কগুলির যোগফলের সাথে 3 যোগ করলে, যদি এই অঙ্কগুলোর যোগফল হচ্ছে এটা, দেখছো এটা, এই যোগফলের সাথে আমরা 3 যোগ করি, যোগফল হচ্ছে কত? 18। 18-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে কত হবে? 21, ঠিক আছে, যা 3 দ্বারা বিভাজ্য। অতএব এই খালি ঘরের স্থানে যদি 3 বসালে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, তাহলে আমরা এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একইভাবে 18-র সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে 2400 কি 3 দ্বারা বিভাজ্য। আবার খালি ঘরে যদি তোমরা কত বসাও? 6 বসাও, খালি ঘরে 6 বসালেও এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে।
ঠিক আছে, দেখো আবার যদি এই 18-র সাথে 9 যোগ করি হয় 27, যা কি 3 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে আমরা এখানে সংখ্যা পাচ্ছি যে একটা শূন্য শূন্য যোগ করলেও সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, আবার এ 3 বসালে সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, 9 যোগ করলে 9 বসালে সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, সরি 6 বসালে আবার সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে, আবার 9 বসালে সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, সুতরাং এই স্থলে 6 9 এর যে কোনোটি বসালে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অতএব এই খালি ঘরের স্থানে 0 3 6 9 অঙ্কগুলো যে কোনোটি বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি উদাহরণটি তোমাদের বুঝে আসছে। পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনী 1.2 নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।